আসসালামু আলাইকুম, welcome to BD Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা বিএমটি একাদশ শ্রেণীতে রয়েছ, আজকের ভিডিওটি তাদের জন্য। তো আজকে আমরা কথা বলবো যে মূলত তোমাদের পরীক্ষায় একটি সৃজনশীল কীভাবে লিখলে তুমি সর্বোচ্চ ভালো একটি নাম্বার পেতে পারো। তো তার আলোকে আমাদের আজকে ভিডিওটি তৈরি করা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাকে দেখতে হবে। তো আশা করি তুমি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবে, আর এর ফলে তুমি তোমার পরীক্ষায় ভালো একটি নাম্বার পেয়ে যাবে। তো চলো শুরু করি আমাদের আজকে ভিডিওটি। তো আমি ইতিপূর্বে তোমাদের যে ভিডিওটা দেখিয়েছি, তো সেখানে কিন্তু আমি তোমাকে মূলত যে তোমাদের যে সিলেবাসটা আছে আমি সেই সিলেবাসটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো ঠিক আমি আজকে যেটা করবো সেটা হচ্ছে তোমাদের গদ্য অর্থাৎ গল্প থেকে আমি একটা সৃজনশীল দেখিয়ে দেবো, তারপর হচ্ছে পদ্য থেকে অর্থাৎ কবিতা থেকে একটা সৃজনশীল দেখিয়ে দেবো, এবং তোমাদের উপন্যাস থেকে একটা সৃজনশীল দেখিয়ে দেবো। তো অবশ্যই ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখো। তো আশা করি এরপরে তোমরা নিজেরাই লিখতে পারবা। তো চলো শুরু করি। তো আমাদের আজকে প্রথম যে গল্পটা নিয়েছি সেটা হচ্ছে আহ্বান গল্পটি। তো তোমরা জানো যে আহ্বান গল্পটির মূল বিষয়বস্তু হচ্ছে যে একটি বৃদ্ধ মহিলার সাথে একজন বা এখানে গল্পকথক বলতে পারো বা লেখকের একটা মমত্ববোধ তৈরি হয়েছিল। তো লেখক যখন শহরের থেকে তিনি মূলত যখন তার গ্রামে আসছিল, তখন কিন্তু ওই বৃদ্ধ মহিলাটা তাকে কিন্তু সে নিজের ছেলের মতন ভালোবাসছিল, ঠিক আছে। আর যখন আর বৃদ্ধ মহিলাটা তাকে কি নানাভাবে আদর আপ্যায়ন করার চেষ্টা করেছিল, কিন্তু সে তাকে গোপাল বলে সম্বোধন করতো এবং সে তাকে তার কাছে একটা সর্বশেষ প্রতিশ্রুতি নিয়েছিল, সেটা হচ্ছে সে যদি মারা যায় তাহলে যেন ওই ছেলেটা এসে তাকে মাটি দেয়। তো নিয়তির খেলা এরকম হয়েছিল যে যখন ওই মহিলাটা মারা যায় তখন কিন্তু ওই ছেলেটা কিন্তু শহরে ছিল, ঠিক আছে, শহরে ছিল, সে কিন্তু জানতো না, কিন্তু সে কিন্তু আচমকায় অর্থাৎ হঠাৎ করে কিন্তু সে তার গ্রামে বেড়ানোর উদ্দেশ্যে বা যে কোনো একটা কাজে কিন্তু গ্রামে আসছিল। আর এসে শুনে যে লোকেরা বলা বলি করছে যে তুমি এখন এসছো যে ভালোই হয়েছে, কেননা ওই মহিলাটা মারা গেছে, তাকে মাটি দিতে হবে। তো জাস্ট এখানে কবি এভাবে বলেছেন যে বর্ণনা করেছেন যে তার বিদ্রোহ অর্থাৎ ওই মহিলার বিদ্রোহ আত্মাই কিন্তু তাকে এখানে ডেকে এনেছিল। তোমরা এখনও যারা আমাদের এই গ্রুপটিতে বা এই ব্যাচটিতে অ্যাড হতে পারো না, তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করো। তো এই গ্রুপে অ্যাড হতে হলে তোমাকে দুইটা জিনিস করতে হবে। একটা হচ্ছে আমাদের সাজেশনটা নিলে তোমাদেরকে আমরা এই গ্রুপে অ্যাড করে দেবো, ঠিক আছে। তো এই গ্রুপে অ্যাড হওয়ার ফলে তুমি যা যা শিখতে পারবে সেটা তোমাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। দেখো এখান থেকে আমরা প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি যে বাংলা ক্লাস নাম্বার 1, হ্যাঁ, তারপরে দেখো তুমি এখানে যে বাংলা ক্লাস নাম্বার 2, মানে একটা সৃজনশীল কীভাবে লিখতে হয়, মানে কীভাবে লিখলে ভালো নাম্বার পাওয়া যায়, সব কিছু কিন্তু এখানে বোঝানো হয়েছে, ঠিক আছে। বাংলা ব্যাকরণ থেকে তোমাদের জন্য ক্লাস নিয়ে হচ্ছে, তো একটা আবেদনপত্র কীভাবে লিখতে হয় সেটা বোঝাই দেওয়া হয়েছে। যে হিসাব বিজ্ঞান নিয়ে তোমাদের যত সমস্যা আছে, হিসাব বিজ্ঞান নিয়ে ক্লাসগুলো করার পরে আর কোনো সমস্যা থাকবে না, ঠিক আছে। হিসাব বিজ্ঞান ভিডিও নাম্বার, এই দেখো লেনদেন হিসাব সমীকরণ, তারপর হইতেছে ভিডিও নাম্বার 4, মানে হিসাব বিজ্ঞান, বিজনেস, ইংলিশ, মানে তোমাদের হইতেছে ব্যবসায়িক, গণিত, হিসাব বিজ্ঞান, ইংরেজি, এইগুলা আর বাংলা সহ এত সুন্দরভাবে এখানে ক্লাস নেওয়া হয়েছে। যারা এখানে রয়েছে, ঠিক আছে, যারা এখানে রয়েছে তারা কিন্তু এগুলো খুব ভালোভাবে বুঝতে পারতেছে। আর তুমি যদি পরীক্ষা ভালো একটু ফলাফল করতে চাও তাহলে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করো, আর আমাদের সাজেশন নিলেই তোমাদেরকে আমরা এই গ্রুপে অ্যাড করে দেবো। তো আশা করি বিষয়টা তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো যারা আমাদের এই গ্রুপে অ্যাড হতে চাও, মানে একটা মাত্র প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ কীভাবে লিখতে হয় সেটা তোমাদেরকে বোঝাচ্ছি, একটা মাত্র লেটার দিয়ে সকল লেটার কীভাবে লিখতে হয় সেটাও তোমাদেরকে বোঝানো হয়েছে এখানে।
তারপরে ইংলিশ ভিডিও নাম্বার, এখানে গ্রামারগুলো তোমাদেরকে বোঝানো হয়েছে, তার পাঞ্চুয়েশন তোমাদেরকে বোঝানো হয়েছে, মানে সকল কিছু এখানে বোঝানো হয়েছে। হ্যাঁ, তো তুমি চাইলে কিন্তু এখানে অ্যাড হয়ে যেতে পারো। আর এখানে অ্যাড হওয়ার জন্য কিন্তু আমাদের কাছে অবশ্যই যোগাযোগ করতে হবে। সারা জীবন যদি এখানে রিকোয়েস্ট দেওয়ার মানে রেখে দাও তাও কোনো লাভ নাই। সহজ কথা হইতেছে, এটার জন্য তোমাকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
তো আমি কিন্তু সংক্ষিপ্ত আকারে তোমাদেরকে গল্পটা বুঝিয়ে দিলাম, ঠিক আছে? তো তোমরা একটু গল্পটা পড়ে নিয়ে তো সম্পূর্ণ বিষয়টা তোমরা বুঝতে পারবা। তো চলো আমরা সৃজনশীলটি শুরু করি। তো এখানে যে কথাটা বলা হয়েছে যে তমালিকা সদ্য বিবাহিতা, শিক্ষিতা, নম্র ও ভদ্র মেয়ে। তার শ্বশুরবাড়ির লোকজন গোঁড়া হিন্দু। সে তার স্বামীর নাম ধরে ডাকে। তো আমরা জানি যে হিন্দু ধর্মে মূলত স্বামীর নাম ধরে ডাকা যায় না, এজন্য তাকে অনেক গঞ্জনা সহ্য করতে হয় বা দুঃখ কষ্ট সহ্য করতে হয়। কিন্তু সে জানে যে কোনো অন্যায় করেনি, অর্থাৎ সে জানে যে সে কোনো অন্যায় করেনি, বরং স্বামীর নাম মুখে নিতে পারবে না বলে যে কথা সমাজে প্রচলিত তা একটা কুসংস্কার। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। হ্যাঁ, আমাকে এটা ধীরে ধীরে তোমাদেরকে বোঝাতে হচ্ছে, কারণ এখানে আমার তাড়াহুড়া করে চলবে না, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। আর তোমাকে যদি বোঝাতে না পারি তাহলে এত কষ্ট করে ভিডিও বানিয়ে আনে আমার কোনো লাভ নেই। তো এক নম্বর হচ্ছে যে প্রথমবার বুড়ি গোপালের জন্য কী এনেছিল। তো আমরা এখন বুঝবো যে আমাদের গল্পটা কীভাবে, আমাদের অর্থাৎ সৃজনশীলটা কীভাবে লিখতে হবে। তো ক খতে তেমন কিছু আসে যায় না আমার, তো কটা একটু বুঝিয়ে দিই। ক যেভাবে আছে শুধু উত্তরটা লিখবা, যা বলছে তাই লিখবা। এখানে উত্তর বলতে যে দেখো প্রথমবার বুড়ি গোপালের জন্য কী আনছিল, শুধু দেখে যে আম আনছিল, তাহলে কিন্তু প্রশ্নটা সুন্দর হবে না। তো তোমাকে সুন্দরভাবে লিখতে হবে প্রথমবার বুড়ি গোপালের জন্য আম এনেছিল। ওকে, খ নাম্বার খেয়াল করো, গোপালের মনে একটু কষ্ট হলো কেন, বুঝিয়ে লেখো। তো বিষয়টা কিন্তু গুরুত্বপূর্ণ। তো এখানে কেন কষ্ট হয়েছিল এটা তোমার কাছে জানতে চাইছিল, আর বিস্তারিতটা তোমার কাছে জানতে চাইছে। তো একটু খেয়াল করো, বুড়ির নিয়ে আসা দুধের দাম দেওয়াতে গোপালের মনে একটু কষ্ট হলো, কেননা ওই যে মহিলাটা যে তার জন্য দুধ আনছিল সে কিন্তু তাকে সন্তান তুল্য মনে করে কিন্তু দুধটা আনছিল। কিন্তু গোপাল কী করছিল, সে ভাবছিল যে হয়তো বা দরিদ্র মানুষ, সে আমটা এবার মানে দুধটা এভাবে আনছে, তাকে টাকাটা দেয়া দিই। কিন্তু পরে যখন তার অনুশোচনা হইলো যে না, আমি দামটা দেওয়াটা কি ঠিক হয়নি, কেননা
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা BD study apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস।
তো সে কিন্তু স্নেহের খাতিরে কিন্তু আমার কাছে দুধটা নিয়ে আসছিল, এটা কিন্তু তার মনে হয়েছিল। যাই হোক, লাগবে বুড়ির নিয়ে আসা দুধের দাম দেওয়াতে গোপালের মনে একটু কষ্ট হলো, মানে এটা তার পরবর্তীতে কিন্তু অনুশোচনা হয়েছিল। এখন তোমাকে একটু গুছিয়ে দিতে হবে যে গোপাল ভেজাল দুধ খাচ্ছে বলে বুড়ি খাঁটি দুধ নিয়ে আসে। বুড়ি যার নিকট থেকে দুধ এনেছে সে দরিদ্র হয়। গোপাল দুধের দাম দিতে চাইল, কিন্তু বুড়ির দাম নিতে চায়নি, কারণ এ দুধ ছিল স্নেহের দান। তারপরও গোপাল বুড়িকে দাম দিলে বুড়ি চলে যাওয়ার পর সে কষ্ট পায়, তখন সে উপলব্ধি করে দাম দেওয়াটা ঠিক হয়নি। তো দেখো কত সুন্দরভাবে কিন্তু একটা সৃজনশীল লেখা যায়।
গ নাম্বার বলছে উদ্দীপকটি আহ্বান গল্পের কোন দিকটি নির্দেশ করে ব্যাখ্যা করা। একটু ভালো করে খেয়াল করো, খুবই মজার বিষয় যে উদ্দীপকটি আহ্বান গল্পের বর্ণিত কুসংস্কারের দিকটি নির্দেশ করে। এই যে এখানে কিন্তু একটা মজাদার বিষয় রয়েছে, দেখো তোমাকে কিন্তু জিজ্ঞেস করছে উদ্দীপকটি আহ্বান গল্পের কোন দিকটি নির্দেশ করে, এই জন্য কিন্তু তোমাকে কোন দিকটি নির্দেশ করে এটা কিন্তু তোমাকে লিখে দিতে হবে, আর এটার জন্য কিন্তু তুমি পেয়ে যাবে 1 নাম্বার, ঠিক আছে। আচ্ছা, এরপর বলছে কি এটা ব্যাখ্যা করতে হবে, খেয়াল করো। আহ্বান গল্পের কেন্দ্রীয় চরিত্র বিদ্যা। গল্পের এই দরিদ্র অসহায় বিদ্যার সাথে কথকের পরিচয় হঠাৎ করেই। অচেনা বিদ্যার পরিচয় জানতে চাইলে সে জানায় তার স্বামী করাতের কাজ করতেন। কথক বাল্যকালে গ্রাম ছেড়েছেন, ছেলেবেলায় গ্রামে কে করাতের কাজ করতেন তা কথকের জানার কথা নয়। বিদ্যা তার স্বামীর নাম মুখে আনতে পারবে না বলে পেশার মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করছে। এই যে এখানে একটা কথা বলা হয়েছে যে বিদ্যা কিন্তু তার স্বামীর নাম মুখে আনতো না, তো এটা কিন্তু একটা কুসংস্কার। তো উদ্দীপক একটু খেয়াল করো যে তমালিকা কিন্তু সে স্বামীর নাম ধরে ডাকে, তো এটা কিন্তু একটা কুসংস্কার। তো দেখো এটার সাথে কিন্তু সেটা মিলে গেল, তো জাস্ট এভাবে মিলানোর চেষ্টা করবা। ওকে, তো উদ্দীপকের সদ্যবিবাহ দেখো জাস্ট পর কিছু করছে না, উদ্দীপকটা আইনে শুধু এখানে বসাইছে যে উদ্দীপকের সদ্যবিবাহ তমালিকার কথা বর্ণিত হয়েছে। শিক্ষিকা ও নম্রভদ্র তমালিকাকে শ্বশুরবাড়ির নানা গঞ্জনা সহ্য করতে হয়, কেননা সে স্বামীর নাম ধরে ডাকার কারণে। তমালিকার শ্বশুরবাড়ির লোকজন এখনও কুসংস্কারে বেড়াজালে আবদ্ধ। জাস্ট এতটুকু যদি লিখে দাও তাহলে কিন্তু তুমি সম্পূর্ণ নাম্বারটা পাওয়া যাবা। তো আশা করি এটা তোমরা বুঝতে পারছো। গ নাম্বারটা যদি দেখি একটু আমরা, উদ্দীপকের তমালিকা আহ্বান গল্পের বিদ্যার সম্পূর্ণ বিপরীত মন্তব্যটি যথার্থ মূল্যায়ন করো। হ্যাঁ, এখানে কথা হচ্ছে তমালিকা কিন্তু সে তার নিজের শ্বশুরবাড়ির বেড়াজালে আবদ্ধ। আর ওইখানে যে গল্পকথক এবং বুড়ির যে একটা সম্পর্ক হয়েছিল, যে মাতৃস্নেহের যে একটা সম্পর্ক হয়েছিল, সেটা কিন্তু সম্পূর্ণ বিষয়টা আলাদা। তো সেটা কিভাবে আমরা একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, তো উদ্দীপকের তমালিকার কুসংস্কার মুক্ত, কিন্তু আহ্বান গল্পের বিদ্যা কুসংস্কারাচ্ছন্ন। যে তমালিকা কিন্তু সে যে ভুল করেনি সেটা কিন্তু সে বুঝতে পারছে, ঠিক আছে। কিন্তু গল্পের বিদ্যা কি, সে মানে কি সে এটা কি কুসংস্কার মনে করতো, কিন্তু তমালিকা কি করে এটাকে সে কুসংস্কার মনে করে না। তো খেয়াল করো, আহ্বান গল্পে বর্ণিত বিদ্যা কথককে চেনে না, কথকও তার সাথে পরিচিত নয়। অনেকদিন পর গ্রামে এসে কথক বিদ্যার সাক্ষাৎ লাভ করেন। কথক বিদ্যার পরিচয় জানতে চাইলে সে বলে, আমার তো তেনার নাম করতে নেই বাবা। তার মানে কি এখানে একটা কুসংস্কার কিন্তু চলে আসছে। করাতের কাজ করতেন বিদ্যা তার আজন্ম লালিত সংস্কার বসে স্বামীর নাম বলতে পারেনি, বিভিন্নভাবে স্বামীর পরিচয় জানিয়েছে। সহজ পথ তার কঠিন হয়েছে এই কুসংস্কারের কারণে। উদ্দীপকের তমালিকার কথা বলা হয়েছে, শ্বশুরবাড়ির লোকজন কুসংস্কারচ্ছন্নতার কারণে তাকে নানা গঞ্জনা সহ্য করতে হয়, কিন্তু তমালিকা জানে তার সংস্কার কোনোরূপ অন্ধকারে আচ্ছন্ন নয়। তাই সে স্বামীর নাম ধরে দ্বিধাবোধ করেনি, সে কুসংস্কার মুক্ত, তার মধ্যে সমাজের এই বেদিটি প্রবেশ করতে পারেনি।